শুরু হয়ে গেল আজকে শবে বরাতের অনুষ্ঠান। শবে বরাত, এটি একটি ফার্সি শব্দ। শব মানে রাত, শব মানে সৌভাগ্য, শব মানে মুক্তি, আর বরাত, বরাত মানে ভাগ্য। হ্যাঁ, তাহলে দুইটা মিলিয়ে আজকে এটা দাঁড়ায় যে আজকের রাতটা হচ্ছে সৌভাগ্যের রাত। শব মানে রাত, বরাত মানে ভাগ্য, সৌভাগ্য, মুক্তি। দুইটা মিলিয়ে আজকে এই যে অর্থটি দাঁড়ায় সেটা হচ্ছে পাপ থেকে মুক্তির রাত, সৌভাগ্য অর্জন করার রাত, আল্লাহর নিয়ামত এবং রহমত পাওয়ার রাত। শবে বরাত, এটা আরবিতে হচ্ছে লাইলাতুল বারাত। আর ওই আমার নবী হাদিসের ভাষায় বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনীর রাত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছেন। তার আগে আমরা একটুখানি একটুখানি কথা নিজের মধ্যে স্মরণ করব। আমাদের মধ্যে এই দোষ গুণগুলো আছে, আমরা বুঝতে পারবো, তাহলে আমরা চাইলে নিজেকে শুধরে নিতে পারবো। আয় রব্বুল আলামিন, আজকে যেন আমাদের সকলের ভুলগুলি মাফ করে আপনার প্রশংসা আপনার গোলামের মুখ থেকে কবুল করতে পারেন। আল্লাহ গো, আপনি আমাদের সকলকে কবুল করে নিন। সকলে বলেন আমিন। আমরা কি করি? আমরা সারা বছর বেশি একটা নামাজ কালাম পড়ি না। আমরা সপ্তাহে একবার, অনেকেই বেশিরভাগ শুধু শুক্রবারে নামাজ পড়েন। আচ্ছা ভাই, আপনি কোরআন হাদিস যতটুকু জানেন, কোরআন হাদিসের সাথে বেশি সম্পর্ক রাখে যারা, হুজুররাই তো নাকি? দাড়ি টুপি পাঞ্জাবি মাদ্রাসায় 15 বছর 20 বছর পড়াশোনা করছেন, এদেরকে আপনারা বিশ্বাস করেন? একটুখানি তো করেন, করেন কি না? ওনারা বলছেন যে কোরআনে লেখা আছে, হাদিসে আছে, শুধু সপ্তাহে একদিন এর নাম নামাজ পড়ার নাম নামাজ না, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সহ সব নামাজ আদায় করার নামই হচ্ছে নামাজি। আমরা সপ্তাহে একবার অনেকেই পড়ি, সারা সপ্তাহে খবর নাই। না, আপনি কাঙ্ক্ষিত মানের নামাজের যে ফজিলত, যে এটার যে মাহাত্ম্য, এটার যে রহমত, এটা যে আপনাকে পরিবর্তন করতে পারে, এটা আপনি পাবেন না, এটা থেকে বঞ্চিত আপনি। বরং যারা সপ্তাহে একদিন আসেন, আর মাঝে মাঝে লাইলাতুল বারাতের রাত্রিতে আইসা ভিড় করেন, শবে মেরাজের রাত্রিতে রজব মাসে আসেন, শবে কদরে আসেন, সারা রমজান খবর নাই। তারাই কিন্তু ভুল কইরা অন্যের জুতা লইয়া বাড়ি যায়। কি কন? ঠিক আছে নি? হ্যাঁ, আজকে তো জায়গা মতো যাইতেছে, বোঝা যায়। আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা, গন্ডগোল করে না তারা। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারাই করে, গন্ডগোলটা করে, ঠিক কিনা? এই জন্য আসলে ভাই, এইভাবে নামাজ পড়ার নাম নামাজই না। এইভাবে নামাজ পড়লে কাঙ্ক্ষিত মানে আল্লাহর কাছ থেকে রহমত, নিয়ামত, বরকত পাওয়া যাবে না। এটাই বলছে কোরআন এবং হাদিস। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জুমার নামাজ পড়তে হবে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ পড়ে যারা, শবে বরাত, লাইলাতুল বারাত, এই লাইলাতুল বারাত তাদের জন্য বোনাস। ওই রজব মাসের আমরা যেটাকে মেরাজ শরীফ জানি, মেরাজের রাত্রিতে বোনাস রয়েছে। এই বোনাস হচ্ছে তাদের জন্য যারা এক মাস, দীর্ঘ এক মাস ফরজ রোজা আদায় করেন, শবে কদরে আইসা আল্লাহর কাছে রোনাজারি করেন, আল্লাহ গো, যা করেছি ভুল করেছি, আমি চেষ্টা করেছি, কবুল করার মালিক আপনি। আল্লাহ, আপনি আমার রোজাও কবুল করেন, নামাজও কবুল করেন। আল্লাহ বলেন, বান্দারে, সব গুনাহ তোর আমি মাফ করে দিলাম। তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজাও রেখেছো, আবার তুমি আমার কাছে অবনত চিত্তে ক্ষমা চাইতেছো। ও বান্দা, তোমার জন্যই তো আমার রহমতের দরজা খোলা। এদের জন্য তুই বোনাস। যারা রেগুলার ডিউটি করে, যারা মূল ডিউটি করে, তাদের জন্য তুই বোনাস। কেউ যদি বলে যে না, মূল ডিউটি করতাম না, ওভারটাইম যে 2 ঘন্টা আছে, এটা হইলা ফট কোম্পানির চাকরি থাকবো? বলেন না, চাকরি থাকবো? কোনো বোনাস দিব? একটি বালতির সাথে একটি মগ ফ্রি। আপনি যদি বলেন, ব্যবসায়ী ভাই, আমি আপাতত বালতিটা নিচ্ছি না, আপনি মগটা দিয়ে দেন, দিবনি? কেন দিত না? ফ্রি চলবে না, কারণ ওইটা কিনতে হবে, ওইটা কিনলে না এটা ফ্রি দিব। এই ক্ষেত্রে আমরা সকলেই বুঝি, সকলেই এই সম্পর্কে আমাদের ধারণা আছে যে আগে মূলটা কিনলে বোনাস পাওয়া যাবে, মূল ডিউটি করলে ওভারটাইম করা যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে, ফরজ ইবাদতের ব্যাপারে এটা আমরা বুঝতে চাই না। শুধু আমরা সপ্তাহে একদিন আইসা ভিড় করি, আর মাসের মধ্যে ওই যদি বিশেষ কিছু রাত থাকে, শবে মেরাজ, লাইলাতুল বারাত, শবে কদর, এই রাত্রিতে আমরা ভিড় করি। আর অনুষ্ঠান শেষে ওই একটু আমিত্তি, একটু জিলাপি, মিষ্টি, খেজুর খাইয়া যার যার বাড়ির মধ্যে চইলা যাই।
এটা বাস্তবতা। তাহলে এই দিনগুলি ছিল ইবাদতের, এই রাতগুলি ছিল ইবাদতের। আমরা কি করলাম? আমরা আসলাম, একটু মারামারি করলাম, একটু তর্কাতর্কি করলাম, অবশেষে একটু তাবারক নিয়ে বাড়িতে চলে গেলাম, যার যার মতো করে ঘুমায় গেলাম। এটা কি আসলে আল্লাহ আমাদের কাছ থেকে চেয়েছিলেন?
না।
একজনে বুঝে না, বাকিরা কি করেন?
না।
আল্লাহ কি আমাদের কাছ থেকে এইভাবে চান নাকি?
না।
এইভাবে তো চান না। ইবাদতের রাত্রিতে তো ইবাদত চলবে, তাবারুকটা উদ্দেশ্য না। মেইন উদ্দেশ্য হচ্ছে ইবাদত, মেইন উদ্দেশ্য হচ্ছে নবীর মহব্বত, মেইন উদ্দেশ্য হচ্ছে আউলিয়া কেরামের সহবত। সুবহানাল্লাহ। আমরা যে ইবাদত ছেড়ে দিয়েছি তাবারুকের আশায়, ভাই ফোলাফাইনও বসে থাকে, আচ্ছা ফোলাফাইন বসে থাকে বুঝে না, বুড়ারাও বসে থাকে, আছে কিনা? তাবারুক দেওয়া শেষ, সবাই কয় খোদা হাফেজ। এই যদি হয় অবস্থা, তাহলে তো থাকে না কারোর প্রতি কোনো আস্থা। এই অভ্যাস পরিবর্তন করতে হবে। তাবারুক তো আপনি এনেছেন, আপনি খাবেন, আরো 10 জনকে মিলেমিশে দিবেন, এটাই হবে তাবারুক, যেটা থেকে বরকত আপনি পাবেন। যেটা থেকে বরকত পাওয়া যায় এটা হচ্ছে তাবারুক, যেটা থেকে বরকত পাওয়া যায় না। এমনও এমন ঘটনা শোনা যায়, এমনও বরকতপূর্ণ দিনে রাতে শোনা যায় বিভিন্ন জায়গায় মার্ডার হয়েছে। কি জন্য? কয় তাবারুক কম পাইছে তাই নিলে। শোনা যায় কিনা? সত্য। ওই দিনে এমন ঝগড়া লাগে কি, কি এর মসজিদ, কি এর হুজুর আর মিলাদ কিয়াম, এগুলো ছাইরা ও ঝগড়ার জায়গা। খোদার গজব। সারা সপ্তাহে নামাজ না পড়লে ওই মাঝে মাঝে আইলে এইটা হচ্ছে এই কারণে হচ্ছে এই অশৃঙ্খলতা, বিশৃঙ্খলতা, এই সমস্যা। সঠিক ইবাদত করবে যারা, তারা তো ঝগড়া করতে পারে না। ঝগড়া করতে পারে? আপনি আমি একটুখানি তাবারুক কম পেয়েছি, তাতে কি হয়েছে? একটু কম তাবারুক খাইলে কি হয় না? তাবারুকটা তো একটা ওষুধ, এটা ওষুধ মনে করে খাইলে এটা আপনার রোগের জন্য শেফা হয়ে যেতে পারে। হ্যাঁ, আর আমরা এটাকে এমন ভাবে খাই যেন না খাইলে বাঁচতেই পারবো না। আসলে এই বিষয়গুলো থেকে, এই যে একটি আমাদের কাছ থেকে যেই অবস্থাটা হয়, এটা তো হওয়া উচিত না। আমাদের কাছ থেকে আল্লাহ ইবাদত চান, ঠিক কিনা? আল্লাহর হুকুমগুলি আমরা আদায় করতে পারছি কিনা? যার রিজিকে যেটা আছে এটা তো পাবোই আমরা। সবার শেষে, অনুষ্ঠানের শেষে তাবারক তো থাকবেই, যাতে করে মহব্বত সৃষ্টি হয়, ছোট ফোলাফাইনগুলি যাতে মসজিদমুখী হয়, কারণ তারা তো বোঝে না, একটুখানি তাবারকের লোভে আসে, ঠিক কিনা? কিন্তু আমরা যারা বয়স্ক, প্রাপ্ত বয়স্ক যারা আছেন, তারা তো তাবারুকের লোভে আসতে পারেন না।
তাবারুকের জন্য ঝগড়া করতে পারেন না? তাবারুকের জন্য আরেকজনের সাথে অযথাই কোনো কিল ঘুষি তর্কাতর্কির মধ্যে যেতে পারেন না? এটা করবেন নাকি? সুন্দর সুশৃঙ্খল পরিবেশে পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ বলতে পারবেন কিনা? দেখবো আমি শেষ বেলায় কে কি করেন। আজকে রাত্র লাইলাতুল বারাতের রাত্র। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, আমার নবীর আগের নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শবে বরাতের নামাজ তাদের জন্য, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন গো, যারা জুমার নামাজ আদায় করেন, এটা বোনাস হিসাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি শবে বরাতের নামাজ আদায় করব, তার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 20টা উমরা হজের সওয়াব লেখা দিব। আমার নবী, আপনার নবী ডাক দিয়া কয়, উম্মতেরা রে, শুধু তাই নয় রে, যে ব্যক্তি শবে বরাতের নামাজ আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 20 বছর রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে জমা করে দিব। এবার আর একটু লম্বা করে বলতে চাই, ঈসা রুহুল্লাহ একবার তিনি এক পাহাড়ের উপরে উঠে যাচ্ছিলেন। পাহাড়ের উপরে যিনি উঠলেন, ওঠার পরে তিনি দেখতেছেন একটা সুন্দর পাথর দেখা যায়। পাথরের এই সুন্দর দৃশ্য দেখে তিনি আশ্চর্য হইলেন, পাহাড়ের উপরে এত উঁচা এত সুন্দর পাথর কোত্থেকে আসলো? তিনি ঘোরাঘুরি করতেছেন চারপাশে। আল্লাহু আকবার। এবার তিনি ডাক দিয়া কয়, এত সুন্দর পাথর কোত্থেকে আসে গো? এত সুন্দর পাথর এখানে কে আনছে রে? এবার তিনি যখন ঘোরাঘুরি করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে ওহী জানাই দিলেন, ও ঈসা রে, তুমি এই পাথর দেখে আশ্চর্য হইছো, তুমি কি জানো নি এর চাইতে আশ্চর্যের খবর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। এবার তিনি যখন ঈসা রুহুল্লাহ সাদা পাথর দেখে যখন তিনি আনন্দিত হচ্ছেন, এটার মধ্যে কি আছে এত সুন্দর পাথর? এবার তিনি দেখতে পাইলেন একটু সময়ের ব্যবধানের মধ্যে পাথরটা ফাইটা পাথরের মধ্যে একজন লোক দেখা যায়। তিনি একজন লোককে দেখতে পাইলেন, ঈসা রুহুল্লাহ। ওই লোকটা কিছু করে না, ওই লোকটা আল্লাহর তাসবিহ, আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হইয়া নামাজ আদায় করতেছে।
শুধু তাই নয়, ওই পাথরের ভিতরে বিশাল একটি পাথর, এই পাথরের ভিতরে একটি আঙ্গুর গাছ দেখা যায়। এটা কি সাধারণ? সাধারণ নাকি? একটা আঙ্গুর গাছ, আবার পাথরের ভিতরে জীবন্ত মানুষ। পাথরের ভিতরে কোনো অক্সিজেন আসেনি? অক্সিজেন ছাড়া মানুষ বাঁচেনি? পাথরের ভিতরে মানুষ থাকাটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক। ঈসা রুহুল্লাহ দেখতেছেন। এবার তিনি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, কে গো তুমি? তুমি এখানের মধ্যে কি করো? এবার ওই পাথরের মধ্যে থাকা ব্যক্তি জবাব দিতেছে, ও ঈসা রুহুল্লাহ নবী গো, আপনি কি বলতেছেন? আমি এখানের মধ্যে যে আপনি দেখতে পাচ্ছেন, আমি ওই রবের ইবাদত করতেছি, যেই রব আপনাকে নবী বানায়া পৃথিবীর মধ্যে পাঠাইছে। ও নবী গো, আমি এখানের মধ্যে ইবাদত করতেছি, আল্লাহর ইবাদত করতেছি, তাসবিহ পড়তেছি। এবার ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আপনি এখানের মধ্যে যে থাকেন, আপনারে রিজিক দেয় কে?
আল্লাহ।
এবার ওই ব্যক্তি বলতেছে, ও নবী গো, ওই যে আঙ্গুর গাছটা দেখতাছেন, আল্লাহর পক্ষ থেকে এটার মধ্যে আঙ্গুর ধরে, আর আমি আবেদ আল্লাহর গোলাম হইয়া সে আঙ্গুর ফল ভক্ষণ করি।
সুবহানাল্লাহ।
ইয়া ঈসা, আর কি জানতে চান গো? আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বেশি কথা বলতে পারবো না। এবার নবী ঈসা বলতেছেন, ও বুজুর্গ, আপনি এই পাথরের মধ্যে থাইকা ইবাদত কতদিন ধরে করতেছেন? এবার ওই বুজুর্গ ডাক দিয়ে কয়, নবী গো, আমি এই পাথরের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, আমি আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আমি 400 বছর ধইরা ইবাদত করতেছি। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবার ঈসা রুহুল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ গো, ওই ব্যক্তির চেয়ে মনে হয় আপনার মাখলুকের মধ্যে ভালো মানুষ, বুজুর্গ ব্যক্তি আর নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, নবী গো, আপনি আশ্চর্য হবেন, আরো কিছু রহস্য আছে। আপনি ওই 400 বছর ধইরা পাথরের মধ্যে থাইকা থাইকা আমার ইবাদত করে, আপনি এটা দেখে আশ্চর্য হইলেন। আপনি এটা তার দেখে বলতেছেন, তার চেয়ে মনে হয় বুজুর্গ ব্যক্তি ওই আপনার আমার মাখলুকের মধ্যে নাই। ও নবী গো, আপনি জাইনা রাখেন, আমার এমন কিছু বান্দা সামনে আসতে যাচ্ছে, এমন একজন নবী আসতে যাচ্ছে, যারা আপনার নবীর চেয়ে ওই নবীর উম্মতের দাম অনেক বেশি। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
ঈসা রুহুল্লাহ কয়, কেমনে বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী ঈসা, আপনি হয়তো জানেন না, তারা সামনে আসতেছে, তাদেরকে আমি এমন এমন কিছু রাত দিব, তারা দুই রাকাত নামাজ এমন ভাবে আদায় করব, দুই রাকাত নামাজের সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি 400 বছর পাথরের ভিতরে থাকিয়া যে ইবাদত কইরা সওয়াব পাইছে, তারা দুই রাকাত নামাজ কইরা সেই সওয়াব আমলনামার মধ্যে জমা করে নিব। ও নবী গো, আপনি আশ্চর্য হবেন, আরো আছে। আমার ঈসা কালিমুল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ গো, কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি ওই উম্মতদেরকে এমন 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 রহমত দান করেছি, যা অন্যান্য নবীদেরকেও আমি দেই নাই। এবার ঈসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আয় রব্বুল আলামিন, আপনি আগামী নবীর উম্মতদেরকে এত পাওয়ার দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ও আল্লাহ, আমি ঈসা যদি নবী না হইয়া আখিরি জামানার নবীর উম্মত হইতাম, আমার ভাগ্যটা খুইলা যাইত। আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনা। বলুন দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনা। প্রেমিকেরা দেখতে যে চায়, আশেকেরা দেখতে যে চায় সোনালি রওজায়, আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনা। বলুন দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনা। ওই পৃথিবী যার খাতিরে বানাইছেন আল্লাহ, তিনি হলেন সবার প্রিয় নবী মুস্তফা। এই পৃথিবী যার খাতিরে বানাইছেন আল্লাহ, তিনি হলেন সবার প্রিয় নবী মুস্তফা। যার উপরে পড়েন দরুদ, যার উপরে পড়েন দরুদ মহান আল্লাহ, আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনা। বলুন দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনা। প্রেমিকেরা দেখতে যে চায়, আশেকেরা দেখতে যে চায় সোনালি রওজায়, আমার দয়াল নবী, মায়ার নবী আছেন মদিনায়। বলছিলাম ঈসা রুহুল্লাহর কাহিনী। ঈসা রুহুল্লাহ আফসোস করেছেন, আল্লাহর কাছে আবদার জানিয়েছেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহর দোয়া কবুল কইরা নিছে। ঈসা নবী আবারও আসবেন। ঈসা নবী।